হাজব্যান্ড অথবা ওয়াইফ, অনেক ক্ষেত্রে অনেকেই থাকেন যে বলেন আমি তো অনেক বেশি ভালোবাসি, কিন্তু ও আমাকে বোঝে না এবং আমি যে ওর ভালো চাই এতে করে ওর আরো বেশি রাগ হয়। আমার চাওয়াগুলো কি ভুল? আমি তো ওর ভালোই চেয়েছিলাম, তাহলে আমাদের সম্পর্কগুলো কেন এত toxic অথবা অ্যাবিউসিভ? আমি Huraira Shishir, কাজ করছি সম্পর্ক এবং বিয়ে নিয়ে। কাজের এক্সপিরিয়েন্স থেকে আমার কন্টেন্টগুলো তৈরি করা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে স্প্রেড করতে পারেন বন্ধু মহলে। আর রেগুলার আপনি আমার কন্টেন্ট পেতে চাইলে YouTube Huraira Shishir channel subscribe করে নিতে পারেন, টাইমলি আমার কন্টেন্টগুলো পেয়ে যাবেন। সম্পর্কের মাঝখানে যদি সাফোকেশন চলে আসে, যদি সম্পর্কের মাঝখানে শুধু ডুজ অ্যান্ড ডোন্টস থাকে, লাইক এটা করবা না, ওইটা করবা, এইটা কেন করেছিলে, এটা আরো ভালোভাবে বলতে পারতে, এই কথাটা এমন হয়েছে, এই কথাটা যদি আরেকটু এভাবে বলতে তাহলে এভাবে ভালো হতো, কেন ওভাবে হেঁটে গেলে, কেন এরকম জামা পরলে, কেন চুল এরকম করলে, কেন এভাবে হাসলে, অথবা রান্না কেন এইভাবে করলে, রান্নাগুলো যদি আরো ভালো করতে তাহলে আরো মজা হতো, তুমি যদি আরো ভালো হও তাহলে সবাই আরো ভালো বলবে। কিন্তু আসলে আমরা কি ওইভাবে পারি নিজেদেরকে চেঞ্জ করতে? এখন একজন মানুষ, খুব কাছের মানুষ বা প্রিয় মানুষ যদি আপনাকে প্রতিনিয়ত শুধু বলতে থাকে যে তুমি আরো ভালো হবে কিভাবে, তখন একটা সময় দেখা যাবে যে অস্বস্তি মনে হচ্ছে, মনে হচ্ছে নিঃশ্বাস বোধহয় আটকে যাচ্ছে। কেন? আমরা মানুষ, আমাদের ভুল হবে, প্রতিনিয়ত আমাদের কথার ভুল হতে পারে ছোট ছোট, আমাদের চিন্তাতে আমাদের উন্নয়ন করার একটা স্কোপ থাকে বা চিন্তাও ডিফারেন্ট ডিফারেন্ট হতে পারে বিভিন্ন প্রেক্ষাপটে, কিন্তু তাই বলে কি এই সব কিছু ভুল? এখন একজন মানুষ যেভাবে দেখেন, ভাবেন, চিন্তা করেন, বলেন, আরেকজন মানুষ কিন্তু কখনো সেভাবে হুবহু বলতে পারে না। তার কথা বলার স্টাইল, তার চিন্তার স্টাইল, সে হয়তো অন্য রকমের ভালো, আপনি হয়তো এক রকমের ভালো। এখন আপনার চাওয়াটা যদি কারোর উপর চাপিয়ে দেন, সেই মানুষটা আপনার যতই প্রিয় হোক না কিসের জন্য, আপনাকে তার মনে হবে দম বন্ধ হওয়া একটা জানালা, একটা বক্স। আপনার কাছ থেকে দূরে চলে যাওয়ার জন্য সে চেষ্টা করবে, আপনি যতই ভালোবাসেন, যতই ভালো চান তার। সেই কারণে যদি আপনি কাউকে অনেক বেশি ভালোবাসেন, সেই মানুষটার উপরে যদি কোনো কিছু চাপিয়ে দেন আর প্রতিনিয়ত তাকে ভালো চাওয়া উপলক্ষে অনেক বেশি ফিডব্যাক দিতে থাকেন, বলেন যে আমি তোর প্রশংসা করেছি বা আমি তোর ভালো চেয়েছি, অ্যাপ্রিসিয়েশন করেছি, আমি এনকারেজ করেছি ওকে, কিন্তু বিষয়গুলো যদি হয় ডুজ অ্যান্ড ডোন্টস, তাহলে অবশ্যই আপনার কাছে পালাতে চাইবে। আপনি অনেক বেশি ফিডব্যাক দেন অথবা আপনি অনেক বেশি ফিডব্যাক পাচ্ছেন, আপনারা খোলাখুলি কথা বলতে পারেন এবং এই ভিডিওটাও শেয়ার করতে পারেন আপনার ওই মানুষটার সাথে যে আপনি আসলে এত যে আমাকে ফিডব্যাক দিচ্ছেন অথবা এত যে আমাকে ইনপুট দিচ্ছেন, এতগুলো ইনপুট কি আমার জন্য ঠিক আছে বা আমার জন্য কি আসলে সম্ভব সবগুলো মেনে নেওয়া? বরং আমি যেমন সেইভাবে যদি অনেক বেশি একসেপ্ট করা যায় তাহলে আসলে সম্পর্ক অনেক বেশি সুন্দর হয়। আপনার কাছে কি মনে হয় বলুন তো?